আকসুকে দেখতে চলে আসছি। আকসু কি কি হুম আমাকে চিনে না, কান্না করে, কোলে আসে না, মাম্মির কোলে বসে আছে।
বলে একটু পরেই আমি যাব, প্রথমে আমি একটু অভিমান করি, একটু ঢং করি।
বুড়িটা সুন্দর জামা পরে ফেলছে। ওরে বাবা রে, মাম্মির সাথে প্লে করতেছে। আমার কথাটা শুনলেই বন্ধ হয়ে যায়।
আবার টিভিও দেখে, টিভি চলেনি।
টিভি দেখ,
Johnny Johnny, yes papa, the was good. Beep beep beep.
কি খাচ্ছে কি খাচ্ছে, ওরে বাবা রে, ঘুমায় ঘুম ধরে গেছে, ঘুমাইসে গেছে বাবা, আরে ঘুমায় ঘুমায় যাইতেছে।
হ্যাঁ, ঘুমাই যাবে, এর জন্য আমি তাড়াতাড়ি একটু রাইস পুডিং খাওয়াই দিতেছি, কারণ আজকে বেড়াইতে আসলে মাম্মিদের আড্ডা আড্ডা আড্ডা, আর বেবিদের খাওয়ানো হয় না, কি বিপদ।
আর উনিও রেডি হচ্ছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য রেডি হচ্ছে। দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়িকে মাম্মি খাওয়াই দিবে এখন। হ্যাঁ, আমি তো এই দিন ভুলেই গেছি, এই দিন আমি ভুলেই গেছি।
হ্যাঁ, এটা ভুলে গেছে।
আর চাই না, আর চাই না।
বলে ভুললে হবে, ভুললে হবে, আমাদেরকে খাওয়াবে কে?
ঘুমাই যেতেছে।
না, ঘুমাই যেতেছে, ঘুমাই যাবে।
ইয়া বাবু, ও তো ভালো মানুষ। মানুষ এত ভালো কিভাবে হয়? হ্যাঁ, এত ভালো মানুষ ঘুমাই গেছে। আল্লাহ আল্লাহ।
আর এটা কিন্তু ওয়াকার না, এক আপু কমেন্ট করছে ওয়াকারে কেন বাচ্চাকে রাখি, এটা ওয়াকার না, এটা হলো
মাস না না,
Johnny, Johnny, yes papa.
sitter, look like walker.
মাশাআল্লাহ, লক্ষ্মী, খুবই শান্ত প্রকৃতির হইব দেখবা।
Eating sugar, no papa. হ্যাঁ, ঠিক আছে।
ঘুমাই গেছে। এটা দিতে পারবা নি লাস্ট ওয়ান?
হ্যাঁ, দেখে লইছেন, অফ করে দো ঘুম
ঘুমের মধ্যে।
আমার।
বকুলা।